আজকে গোঘাটের কামারপুকুরে সাফাই অভিযান চালানোর সময় একটি অবরোধ হয় এবং এই অভিযান চালানো হয় রামকৃষ্ণ মঠ ও মিশনের তরফ থেকে এবং সেখানে আশপাশের ক্লাব সংগঠন তারাও যুক্ত হয় এই কর্মসূচিতে। সেখানে হঠাৎ করেই একটি অবরোধ হয়ে যায় রাস্তা এবং তার ফলে একটা বিতর্ক তৈরি হয়েছে যে মহারাজরা যেখানে আছেন কর্মসূচিতে সেখানে রাস্তা অবরোধ হতে পারে, মহারাজরা কি কখনো অবরোধ কর্মসূচিতে অংশ নিতে পারেন? এই প্রশ্ন কিন্তু তোলা হয়েছে, বিভিন্ন জায়গা থেকে এই প্রশ্ন উঠছে। তবে আমরা এ নিয়ে কথা বলবো মহারাজ যিনি রয়েছেন মঠ ও মিশনের মহারাজ লোকত্রনন্দজি মহারাজ, তিনি কি বলবেন এ বিষয়ে। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন লোকত্রানন্দজি মহারাজ, কামারপুকুর রামকৃষ্ণ মিশন মঠ ও মিশনের যিনি অধ্যক্ষ। মহারাজ, কি বলবেন আজকে যে খবরটা আপনার কাছে গেছে যে মহারাজরা অবরোধে সামিল হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমরা কোনো অবরোধ কিছু করিনি, আমাদের অবরোধের কোনো প্রোগ্রাম ছিল না। আমরা প্রতি মাসে স্বচ্ছ ভারত স্বচ্ছ বাংলা গড়ার প্রয়াসে আমরা প্রতি বছর কামারপুকুর গ্রামটা পরিষ্কার করি। সেই পরিষ্কার করতে আমরা বেরিয়েছিলাম। তো যেখানে আমাদের পথের সাথী আছে সেখানে অনেক স্তূপাকৃতি লোহা ব্যবসায়ী একজন ওই ভাঙাচোরা লোহা, টিন ভাঙা এ সমস্ত বিক্রি করে, কিন্তু এমন ভাবে রাস্তার উপরে রেখেছে রাস্তা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সেটা আমরা বলছিলাম যে আপনি কেন এরকম করে রেখেছেন, এটা ঠিক নয়। হ্যাঁ, তখন আমরা প্রায় 700, প্রায় 50-60 জন আমরা লোক ছিলাম যারা কাজ করছিলাম। আমরা 12টা ক্লাব আশপাশের এবং কামারপুকুরে আমাদের মহারাজরা ছিলেন। তো সেখানে আমরা সব দাঁড়িয়েছিলাম। আমাদের কাছে দুটো ভ্যান গাড়ি ছিল যেগুলোতে আমরা ময়লা, ওই প্লাস্টিক ইত্যাদি কাগজ ইত্যাদি আমরা তুলি, ময়লা ফেলি, সেই গাড়িগুলো ছিল। 50-60 জন লোক জমেছিল, যার ফলে কোনো আর সেই লোকটির সঙ্গে আমাদের সঙ্গে কথা কাটাকাটি হচ্ছিল। সেখানে গাড়ি রাস্তা বন্ধ হয়ে গেছিল, গাড়ি যেতে পারছিল না। তারপরে আমরা তাকে, সেই লোকটিকে বললাম যে আপনি এই মালগুলো সরিয়ে নেবেন, নাহলে আমাদের এখানে খুব অসুবিধা হয়ে যাচ্ছে, আমরা পরিষ্কার করি। তো তখন উনি বললেন যে ঠিক আছে, আমরা 1-10 দিনের মধ্যে এই সমস্ত মালপত্র আমরা সরিয়ে নেবো। তারপরে আমরা ওখান থেকে আবার কাজ করতে আরম্ভ করি। কাজ করতে করতে আমরা ওখান থেকে কামারপুর গ্রাম ঘুরতে চলে যাই। তারপরে গাড়িগুলো লরি ইত্যাদি বাস কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল, সেখান থেকে তারপরে সরে চলে গেছে। কোনো আমাদের কোনো বন্ধ মানে কি বলে প্রতিরোধ করা, মানে রাস্তার মধ্যে মানে অবরোধ করা, এ সমস্ত কোনো প্রোগ্রাম আমাদের ছিল না। হ্যাঁ, সেরকম কিছু আমাদের করা হয়নি।
মহারাজ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি অবরোধ করা রয়েছে, সেখানে মহারাজরা দাঁড়িয়ে রয়েছেন।
ঠিক আছে। হ্যাঁ, দাঁড়িয়ে যেমন আমরা পরিষ্কার করছি, কাজ করতে করতে আমরা কাজ করছি, আমরা কাজ করতে করতে দাঁড়িয়েছিলাম, সেখানে দাঁড়িয়েছিলাম এবং সেই ব্যক্তির সঙ্গে কথা কাটাকাটি হচ্ছিল যে কেন আপনি এখানে রাস্তাতে এ করছেন। হ্যাঁ, আমরা কোনো অপরাধ করিনি আমরা,
আচ্ছা, কোনো অবরোধ আপনারা করেননি।
ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ মহারাজ লোকোত্তমানন্দ, মহারাজ লোকোত্তমানন্দজি আমার।
না না, অপরাধ আমরা করিনি, অবরোধ আমরা করিনি। আমরা দাঁড়িয়েছিলাম, তারা ফটো তুলছিল যে দাঁড়া দাঁড়া আমরা ফটো তুলছি, ঠিক আছে। আমাদের হাতে সবার হাতে ঝাড়ু আছে, দেখবেন ঝাড়ু রয়েছে। হ্যাঁ, তারপরে অন্যান্য পরিষ্কার করে যন্ত্রপাতি রয়েছে, সবার হাতে গ্লাভস পরা ছিল। হ্যাঁ।
ওকে, অসংখ্য ধন্যবাদ।